নোংরা ডোবা থেকে উদ্ধার হলো বস্তাবন্দি সদ্যজাত শিশুকন্যা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া পরেশনাথপুর দাসপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সকাল 9:30 নাগাদ এলাকায় একটি ডোবায় বস্তাবন্দি অবস্থায় কিছু পড়ে থাকতে দেখেন স্থানীয় লোকজন। সেখান থেকে কান্নার আওয়াজ ভেসে আসতে থাকে। সন্দেহ হওয়ায় তড়িঘড়ি বস্তাটি উদ্ধার করে মুখ খুলতেই সকলের চোখ কপালে ওঠে। বস্তার ভেতরে ছিল এক সদ্যজাত শিশুকন্যা।
হুম।
তুলেছে।
এই তো মানুষের চোখে চোখ পড়ছে, তাই বাচ্চাটা বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
10-15 মিনিট দেরি হলে মরে।
হ্যাঁ।
কিন্তু কেসটা বুড়ি ফলো রেখেছে দেখেই হয়েছে, নয়তো আমি ওকে ফলো রাখতাম না।
বাচ্চাটা আয়ু আছে, তাই বাঁচেছে।
বুড়ি ফলো রেখেছে, যখনই বস্তাটা ফেলেছে বুড়ি বাড়ির থেকে দেখেছে, দেখে আমাকে ডাক দিয়েছে।
হ্যাঁ, তো শিগগির আসো। আরে এই তো লোকে দিলেই তো লোকে নিয়ে যায় তো, যে বাচ্চাটা আমি মানুষ করতে পারছি না, কেউ নাও। হসপিটালে বললেই লোকে কত লোক যোগাযোগ হয়ে যায়, নিয়ে নিত।
আরে বাচ্চা থাকলেও লোকে নিয়ে নিত।
হ্যাঁ, বাচ্চা আবার কেউ এরকম করে? ও মানুষ
চোখ বন্ধ করে মাথায় সাইডে রক্ত লাগে রয়েছে এখনো। আর দীপালি হচ্ছে ওই কোলে নিয়ে।
এরা ঠোঁটটা একটু একটু নড়ছে।
ঠোঁট নড়েছে, আমার
ঠোঁট নড়েছে, তাড়াতাড়ি করে ক্যাথা বের করে দিল, যেটা ক্যাথা দিয়ে ঢেকে না।
ছেলে না মেয়ে জানতে পেরেছেন? মেয়ে।
সাপ ঘুরছে পুকুরে।
বাবা। নাম বলুন।
আমার নাম রানী বিশ্বাস।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনা, আমরা আমাদের বাড়ির সামনে একটা ছেলে গিয়ে ডাকছে যে এই ভ্যান নিয়ে আসো, ভ্যান নিয়ে আসো, একটা মোটর ভ্যানকে ডাকছে। আমরা ভাবছি যে কি, তারপর আগাই দেখছি একটা ছেলে, এই একটা বাচ্চা, বাচ্চা কোলে করে নিয়ে যাচ্ছে, নিয়ে গেল এই সে হসপিটালে। আর তারপর আমরা এখানে আসলাম, এসে দেখছি এখন দুই মানুষ জল। তো বাচ্চাটাকে হ্যাঁ, এই ডোবাতে পড়েছিল, এই গর্তের মধ্যে পড়েছিল।
এই ডোবাতেই পড়েছিল? আচ্ছা, এই বস্তাগুলো কি সেই বস্তাগুলো?
তা হচ্ছে হ্যাঁ, ওই বস্তার মধ্যে ছিল, বস্তার মধ্যে বেঁধে ফেলে দিয়েছে।
হ্যাঁ।
তো বাচ্চাটা ডুবে গেছিলো, কান্না শুনে পাশে সবাই দৌড়ায় এসেছে, এসে তুলেছে, বাচ্চাটাকে নিয়ে হসপিটালে গেছে।
আচ্ছা। বাচ্চাটার বয়স কত হবে জানেন?
বাচ্চার এই মনে হয় 1.5-2 ঘন্টা আগে হয়েছে।
আচ্ছা, ছেলে না মেয়ে জানেন?
মেয়ে।
আচ্ছা, এই ডোবাতে মানুষ আসেন এখানে?
না, কম আসে, এখানে কোনো মানুষ আসে না এখন।
আচ্ছা।
সাপ, সাপ ভর্তি হয়েছে, সাপ একটু আগে গেল, সাপ ভর্তি। বাচ্চাটা আয়ু আছে বলেই মনে হয় বেঁচে গেল।
আচ্ছা।
এখন ওই রানাঘাট হসপিটাল নিয়ে গেছে, পুলিশ হসপিটাল।
আপনি কখন দেখতে পেয়েছেন?
আমরাই তো 9:30।
9:30 নাগাদ। মানে কে বা কারা ফেলে গেছে জানেন না?
না।
আচ্ছা।
ঠিক আছে। কি নাম বলেন জানেন আপনার? এই জায়গাটার নাম?
রানী বিশ্বাস। জায়গাটার নাম ফুলিয়া পরেশনাথপুর দাসপাড়া।
সুপ্রিয়া মণ্ডল,
এই জায়গাটার নাম পরেশনাথপুর।
পরেশনাথপুর।
হ্যাঁ, কি হয়েছে, কি দেখতে পেলেন, কি জানেন?
আমরা ওই রাস্তায় দাঁড়িয়েছিলাম, গরু দিতে এসে দেখছি যে লোকজন, কি ব্যাপার। তারপরে এখান থেকে বাচ্চা নিয়ে ছুটছে, এই ভ্যানানো ভ্যানানো করছে। তখন আমরাও আগিয়ে আসলাম, ওখান থেকে আগিয়ে আসলাম। আসার পরে বাচ্চাটাকে নিয়ে আসলো পাশের বাড়ির থেকে, ও একটা ক্যাথা দেওয়া হলো। তারপরে সেই বাচ্চাটা দীপালি বলে মেয়েটা তাড়াতাড়ি কোলে নিল দাসপাড়ার ছেলেদের কাছ থেকে, নিয়ে হসপিটালে দৌড়ালো।
আচ্ছা,
সেই পর্যন্তই দেখলাম। দেখে আবার আমরা এই জায়গাটায় দেখছি যে কোথায় জলে ফেলেছে।
বাচ্চাটির বয়স কত?
বয়স মানে সদ্য সদ্য বাচ্চা,
মাত্র 1-2 ঘন্টা।
হ্যাঁ, কোথায় পড়েছিল, কোথায় পাওয়া গেছে,
ওই জলের মধ্যে। এই পাশের ওরা গরু বাঁধতে এসে দেখে চিৎকার করে বাচ্চাকে তুলেছে, তুলেই তখন ওরা সদ্য, ওরা বলছে যে ঠিক আছে হসপিটালে নিজে, তাজা ঠোঁট টোটগুলো নড়ছে, বুঝেছো, সেই অবস্থায় নিয়ে গেল। আমরা ওখানে দেখলাম
কটা নাগাদ দেখতে পেয়েছেন আপনারা?
এই 8:30, এই না তখন 9:30 বাজে, 9:30, আমি যখন এসেছি 9:30।
আচ্ছা, এখন বাচ্চাটা কেমন আছে জানেন?
বাচ্চাটা আছে সুস্থ, হসপিটালে নিয়ে গেছে, নড়ছে, এফআইআর করেছে।
ছেলে না মেয়ে জানেন কিছু?
হ্যাঁ, মেয়ে, মেয়ে বাচ্চা।
আচ্ছা, জানতে পেরেছেন কোথাকার বাচ্চা বা
এই লোকমুখে শোনা যাচ্ছে দাসপাড়ার, দাসপাড়ার ছেলেগুলো রেখে গেছে, একটা ছেলে একটা মেয়ে, বউ।
আপনার নাম কি বললেন যেন?
সুপ্রিয়া মণ্ডল।